আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তিনটি বিষয় আমি ক্লিয়ার করে দেব। বাংলাদেশে যাওয়ার সময় আপনি যে কোনো দেশে থাকেন, বাংলাদেশে যাওয়ার সময় আপনি কত রিয়াল বা কত ডলার সাথে করে নিতে পারবেন, কতটুকু স্বর্ণ সাথে করে নিতে পারবেন ট্যাক্স দিয়ে এবং ট্যাক্স ফ্রিতে আপনি কতটুকু স্বর্ণ সাথে নিতে পারবেন। এবং বাংলাদেশে যাওয়ার সময় আমরা কিন্তু বেসিক্যালি মোবাইল সাথে করে নিয়ে যাই, অনেকের মোবাইল বেশি হয়ে যায়। তো আমি আপনাদেরকে জানিয়ে দেবো কয়টা মোবাইল আপনি সাথে করে নিতে পারবেন, আর যদি ট্যাক্স দিয়ে নিতে হয় তাহলে ট্যাক্স দিয়ে কতটা মোবাইল নিতে পারবেন এবং কত টাকা ট্যাক্স হতে পারে পরিমাণটা আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট হলো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে আমরা প্রত্যেকটা প্রবাসী ভাই বোন দেখে আসলে এই বিষয়টার প্রতি অভিজ্ঞতা নিতে পারবো এবং জানতে পারবো। তো প্রথমত আমি আপনাদেরকে জানিয়ে দেবো রিয়াল বা ডলার, আপনি যে কোনো দেশে থাকেন রিয়াল বা ডলার কতটুকু সাথে নিতে পারবেন। আপনি যদি সৌদি আরবের রিয়াল নেন, প্রথমত আমি সৌদি আরবের কথাই যদি বলি, তাহলে রিয়াল যদি আপনি নিয়ে যান তাহলে আপনি ষাট থেকে পঁয়ষট্টি হাজার রিয়াল পর্যন্ত আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন। মনে রাখবেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার রিয়াল, যদি ষাট থেকে পঁয়ষট্টি হাজার রিয়ালের পরিমাণ যদি আপনি ডলার নিয়ে যান সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। মনে রাখবেন বাংলাদেশের একটা রুলস, আমরা যে বৈধতাভাবে যে জিনিসগুলো নিয়ে যাই সেক্ষেত্রের মধ্যে প্রথমত আসে টাকা। তো টাকা যদি আপনি নিয়ে যান তাহলে রিয়ালের ক্ষেত্রে যে ষাট থেকে পঁয়ষট্টি হাজার রিয়াল, এটা আপনার ডলারের কনভার্ট করে আপনি এই ডলারের টাকাটাই নিতে পারবেন বাংলাদেশে এতটুকু পরিমাণ। তো দুই নম্বর আমি আপনাদেরকে জানিয়ে দেব কতটুকু স্বর্ণ সাথে করে নিতে পারবেন ট্যাক্স দিয়ে এবং ট্যাক্স ফ্রিতে। তো আপনারা যদি খোলা স্বর্ণ নিয়ে যান, খোলা স্বর্ণ বলতে আমরা যেটা বলি ইউজ করা মানে ব্যবহার করার যে গহনাগুলা, লাইক চুড়ি, নেকলেস, স্বর্ণ, এগুলা, কানের দুল, এগুলো যদি আপনি নিয়ে যান সেক্ষেত্রে একশো গ্রাম স্বর্ণ গহনা আপনি ফ্রিতে নিতে পারবেন। এটার জন্য আপনি আপনার বাংলাদেশ এয়ারপোর্টে কোনো রকম ট্যাক্স দিতে হবে না। তাছাড়া যদি আপনি এর বাইরে যদি আপনি গোল্ড বার নিয়ে যান, বিস্কিট যদি নিয়ে যান, সেক্ষেত্রে আপনি বিস্কিটের জন্য আপনাকে ট্যাক্স দিতে হবে অবশ্যই। আর বিস্কিট নিতে পারবেন একটা, এটাকে দশ তোলা বলে আমরা, আর বাংলাদেশের ইয়াতে আপনার দশ ভরি বলি। তো দশ ভরি একটা বিস্কিট যদি আপনি নিয়ে যান সেক্ষেত্রে এটার জন্য বাংলাদেশ এয়ারপোর্টে চল্লিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। দশ তোলা একটা বিস্কিটের জন্য চল্লিশ হাজার টাকা বাংলাদেশে ট্যাক্স দিতে হবে। এবং মনে রাখবেন আপনি বিস্কিটের ক্ষেত্রে আপনি পঞ্চাশ গ্রাম নেন, একশো গ্রাম নেন এবং দশ তোলা নেন, সেটার জন্য আপনাকে ট্যাক্স দিতে হবে। ওই যে পরিমাণ নিয়ে যাবেন এই পরিমাণ অনুযায়ী আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে। এটা কিন্তু শুধু বিস্কিটের ক্ষেত্রে। খোলা স্বর্ণ আপনি একশো গ্রাম নেন, পাঁচ গ্রাম নেন, দশ গ্রাম নেন, এটার জন্য কোনো রকম ট্যাক্স আপনাকে দিতে হবে না। তবে বিস্কিটের ক্ষেত্রে আপনি একশো গ্রাম নেন, দশ তোলা নেন বা পঞ্চাশ গ্রাম গ্রাম নেন বা তিরিশ গ্রাম নেন, সেটার জন্য কিন্তু আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে। মনে রাখবেন বিস্কিটের ক্ষেত্রে কোনো ট্যাক্স ফ্রি নাই, ট্যাক্স আপনাকে অবশ্যই দিতে হবে। কেমন?
শুধু খোলা স্বর্ণের ব্যাপারে আপনি একশো গ্রাম ফ্রিতে নিতে পারবেন, এটার জন্য কোনো রকম ট্যাক্স দিতে হবে না। আর এর বেশি যদি নিয়ে যান সেক্ষেত্রে আপনাকে কিন্তু এয়ারপোর্টে কিন্তু অনেক রকম ঝামেলা পোহাইতে হবে। তো আমরা একশো গ্রামের বেশি নিব না, যেহেতু এটা বৈধতার বাইরে, আমরা একশো গ্রামের বেশি নিব না, আমরা একশো গ্রামে নিব। যেহেতু একশো গ্রাম বৈধতা আছে, আমরা একশো গ্রামই নিব। তো আমি তৃতীয় নম্বরে জানিয়ে দেব কয়টা মোবাইল ফোন সাথে নিতে পারবেন। এটা আসলে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করতেছিলেন। তো আমরা মোবাইল যে দেশে যাওয়ার সময় আমাদের মোবাইল কিন্তু অনেক ক্ষেত্রে বেশি হয়ে যায়, অনেক ক্ষেত্রে আবার চাহিদা একটু বাইরে যায়, এই জন্য সেই জন্য বলে আত্মীয় স্বজনে বলে মোবাইল নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে মোবাইল আপনি বৈধতা পাবে, বাংলাদেশের যে রুলস রুলস অনুযায়ী বৈধতা পাবে, আপনি দুইটা মোবাইল ফোন সাথে করে নিয়ে যেতে পারবেন, আপনার ব্যবহার করা একটা এবং নতুন দুইটা, সর্বমোট কয়টা হলো তিনটা। তিনটা ফোনের জন্য আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে কোনো রকম ট্যাক্স দিতে হবে না। মনে রাখবেন, একটা আপনার পার্সোনাল ফোন, তারপরে হলো দুইটা নতুন ফোন নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, নর্মালি যেটা সমস্যা হয় না। এর বেশি যদি আপনি নিয়ে যান তাহলে আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে, আর ট্যাক্সের পরিমাণটা খুবই বেশি। লাইক আপনি যদি একটা বিশ হাজার টাকার মোবাইল নিয়ে যান, বাংলাদেশের টাকায় যদি এটা বিশ হাজার টাকা হয় তাহলে আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে হবে যদি পরিমাণটা একটু বেশি হয়, লাইক তিরিশ হাজার টাকা যদি হয়, আট থেকে সাড়ে আট হাজার টাকা আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে। তো ট্যাক্সের পরিমাণটা খুবই বেশি। আপনারা যারা মোবাইল ফোন নিয়ে যাবেন সেক্ষেত্রে একটু হিসেব করে নিয়ে যাবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করবো যে যদি বেশি মোবাইল হয়, আপনাদের অনেক ক্ষেত্রে যদি ছয়টা সাতটা মোবাইল হয় সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন। অনেকে কিন্তু নেয় ওইগুলা, পাঁচটা ছয়টা মোবাইল কিন্তু নেওয়া যায়। অনেকে আবার কমেন্ট করবে দেখবেন যে আমি পাঁচটা নিছি, আমি ছয়টা নিছি, এরকম হয়। যদি কেমন জানি একটা কথা, সরকারি জিনিস পড়ে থাকলে একটা, না ধরতে পারে আরেকটা। তো আপনাকে যদি ধরে যদি ধরে ফেলে তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে, আর না ধরলে বা না দেখলে সেটা অন্য ব্যাপার, আপনারা নিজেই জানেন এটা। তো বেশি মোবাইল ফোন যদি হয় তাহলে আমার কাছে একটা টিপস আছে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমি আপনাদেরকে টিপসটা জানিয়ে দেবো। গোপন একটা টিপস আছে, তাহলে আপনারা হয়তো আট দশটা মোবাইলও সাথে করে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসলে আমরা অনেক প্রবাসী ভাই বোনরাই জানি না যে সময় কত টাকা সাথে করে নিয়ে যাওয়া যায় বা কতটুকু স্বর্ণ নেওয়া যায় বা কয়টা মোবাইল ফোন সাথে করে নেওয়া যায়। বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।